শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনি যে কোনো ইচ্ছে পূরণের জন্য কোনো টেকনিক বা কোনো টোটকা বা কোনো রিচুয়াল করছেন, সেই টেকনিকটিতে আপনি যাতে তাড়াতাড়ি সফল হন, অর্থাৎ আপনার যে ইচ্ছে, যে গোল, সেটা দ্রুত ম্যানিফেস্ট হয়, তার জন্য একটি বুস্টার বলতে পারেন আজকে আমি আপনাদের শেয়ার করব। অর্থাৎ যে যে টেকনিক করছেন বা টোটকা করছেন বা কোনো কিছু করছেন ম্যানিফেস্ট করার জন্য, সেটার সঙ্গে আজকের ভিডিওতে আমি দুটো এঞ্জেল নাম্বার আপনাদের দেব। একটি এই ইচ্ছে পূরণকে গতি দেবে, অর্থাৎ দ্রুত আপনার যাতে ইচ্ছে পূর্ণ হয় সেই বিষয়ে এনার্জি ক্রিয়েট করবে। আর একটি এঞ্জেল নাম্বার আপনার ব্লকেজকে দূর করবে। অনেক সময় কি হয়, আমাদের অনেক ব্লকেজ থাকে, কার্মিক ব্লকেজ থাকতে পারে, এমনি এনার্জিগত ব্লকেজ থাকতে পারে, চক্রা ব্লকেজ থাকতে পারে। তো সেইগুলোর জন্য অনেক সময় ইচ্ছে পূরণ হতে দেরি হয়। তো সেই সমস্যাকে সমাধান করার জন্য ওই এঞ্জেল নাম্বারটি কাজ করবে, অর্থাৎ একটি ব্লকেজ দূর করবে আর একটি গতি দেবে আপনার ইচ্ছে পূরণের, অর্থাৎ ম্যানিফেস্টেশন পাওয়ারকে বৃদ্ধি করবে। পাশাপাশি আপনি তো সেই ইচ্ছে পূরণের জন্য কোনো টেকনিক বা টোটকা করছেনই, সেটাও করবেন। এই সবকিছুর মিলিত প্রয়াসে আপনার ইচ্ছে পূরণ দ্রুত হওয়ার চান্স অনেক অনেক বেড়ে যাবে। তো সেই এঞ্জেল নাম্বার দুটি কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমার পরিবারে একটা সমস্যা ছিল, যেটা আমার বাড়ির দলিল সংক্রান্ত একটা সমস্যা ছিল, যেটা নিয়ে আমরা 2 মাস ধরে চেষ্টা করছি, কিন্তু হয়েও কাজটা হচ্ছে না। আজকে হবে, কালকে হবে, এই হবে, কিছুতেই কিছু হচ্ছে না। তারপরে আমি এই আর্কেঞ্জেল মাইকেলের কাছে আমি 3 দিন প্রেয়ার করেছিলাম এই আমার সমস্যাটা নিয়ে। 3 দিনের পরে আমি তার ফল পেয়ে গেছি, আমার কাজটা হয়ে গেছে, সমস্যাটা সমাধান হয়ে গেছে। এই আর আর্কেঞ্জেল মাইকেলের কাছে আমি এই কারণেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, দুটি এঞ্জেল নাম্বার, যে দুটি এঞ্জেল নাম্বার আপনাদের এই ইচ্ছে পূরণের ক্ষেত্রে কাজে আসবে। একটি আপনার ব্লকেজকে দূর করবে, একটি আপনার ইচ্ছে পূরণের সেই টেকনিক বা টোটকা থেকে যে এনার্জি পাচ্ছেন সেটাকে আরো গতি দেবে। তো এই দুটি এঞ্জেল নাম্বার আপনাদের সিম্পলি ব্যবহার করতে হবে। যারা ডেইলি আমার ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, সেম প্রসিডিওর, শরীরের বাম দিকে নীল কালি দিয়ে লিখে রাখতে পারেন, মনে মনে বারবার জপ করতে পারেন, জলের বোতলে লিখে জল পান করতে পারেন, ইসি বানাতে পারেন, অপরের জন্য যদি করছেন তো অপরের উদ্দেশ্যে চ্যান্টিং বা জপ করতে পারেন। এগুলিই হচ্ছে সিস্টেম। একটু ভেঙে বলি, তার আগে একটা কথা বলি। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আজকে আমি চশমা পরে কেন ভিডিও করছি, ঠান্ডা লেগেছে না চোখ উঠেছে, কি হয়েছে? না, সেরকম কিচ্ছু হয়নি, এটা জাস্ট একটু শখ হলো তাই করছি, এমনি। তো যাই হোক, খুলেই দিলাম। ব্যাপারটা হচ্ছে ইচ্ছে পূরণের জন্য এই দুটি এঞ্জেল নাম্বারকে আপনাদের ব্যবহার করতে হবে, এটি মূল কথা। তো দুটি এঞ্জেল নাম্বার আগে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং আপনাদের বলে দিচ্ছি। ফার্স্ট এঞ্জেল নাম্বার হচ্ছে আপনার ম্যানিফেস্টেশন পাওয়ারকে বৃদ্ধি করবে, অর্থাৎ গতি দেবে। সেই নাম্বারটি হচ্ছে 71948171। আবার বলি, 71948171। এই নাম্বারটি কি করবে? আপনার ম্যানিফেস্টেশন পাওয়ারকে অনেক বৃদ্ধি করবে, অনেক বাড়িয়ে তুলবে। সেই ক্ষেত্রে আপনার ইচ্ছে পূরণ দ্রুত হওয়ার চান্সেস অনেক বেশি হয়ে যাবে। দু নম্বর যে নাম্বার, সেটা হচ্ছে আপনার ব্লকেজকে দূর করবে। শুরুতে বলছিলাম আপনার চক্রে কোনো ব্লকেজ থাকতে পারে, আপনার বাস্তুগত কোনো ব্লকেজ থাকতে পারে, এনার্জিগত কোনো ব্লকেজ থাকতে পারে, কার্মিক কোনো ব্লকেজ থাকতে পারে, থাকতেই পারে। সেই ব্লকেজের জন্য হয়তো ইচ্ছে পূরণটা হচ্ছে না, সেটা যাতে দূর হয়ে যায় বা সেটাকে যাতে আপনি কন্ট্রোল করতে পারেন, সেই জন্য এই এঞ্জেল নাম্বারটি। এই নাম্বারটি হচ্ছে 919, এই এঞ্জেল নাম্বারটি হচ্ছে 919314819, 919314819। এই হচ্ছে দুটি এঞ্জেল নাম্বার। এই নাম্বার দুটিকেই আপনাদের ব্যবহার করতে হবে। আচ্ছা, চশমাটা পরে কেমন লাগছিল সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে? জাস্ট জোক, কিছু মনে করবেন না, ইয়ার্কি মারছি আর কি। তো দুটো এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করবেন তো আমি সংক্ষেপে বলেই দিয়েছি, যারা ডেইলি আমার ভিউয়ার তারা বুঝে গেছেন, যারা বুঝতে পারেননি নতুন দর্শক তাদের জন্য বলি, কিছু না, শরীরের বাঁদিকে নীল কালির পেন ব্যবহার করে কালি দিয়ে লিখে রাখুন। যেরকম ধরুন আমি যে হাতে লিখেছি এভাবেও লিখে রাখতে পারেন, এখানে লিখতে পারেন, এখানে লিখতে পারেন, এই আপনার শরীরের বাম দিকে কোনো জায়গায়। আমি একটা জায়গা আপনাদের বেছে দিতে পারি, সেটা হচ্ছে লেফট থাই, জাং, উরুতে লিখবেন, কেউ দেখতেও পাবে না, কোনো প্রশ্নও করবেন না। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে মনে মনে জপ করুন, ঠিক আছে? এই যে দুটো নম্বর, দুটো নম্বরকে 5 মিনিটের গ্যাপ দিয়ে জপ করুন। ধরুন প্রথম নম্বরটা 5 মিনিট জপ করলেন মনে মনে, তারপর 5 মিনিট গ্যাপ দিন, তারপর পরের নম্বরটা 5 মিনিট জপ করুন। এতে বেশি এনার্জি পাবেন আপনি। এবং এই জপ করার ব্যাপারটা দিনের মধ্যে আপনি যতবার খুশি করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো জায়গায় বসে করতে হবে, কাজকর্ম স্টপ করে দিয়ে তা নয়, আপনি কাজকর্মের মধ্যেও কিন্তু জপ করতে পারেন। হ্যাঁ, কারোর সঙ্গে কথা বলছেন তো কি করে জপ করবেন? ধরুন আমি এখন ভিডিও বানাচ্ছি, আমি চাইলে কি এখন জপ করতে পারি? না, আমি চুপচাপ হাতে লিখছি বা কিছু একটা দেখছি, সেই সময় আমি কিন্তু জপ করতে পারি। তো ওইভাবে বলছি, মায়েদের ক্ষেত্রে বা যারা ধরুন রান্না করছেন বা কোনো ঘরের কোনো কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু মনে মনে জপ চালিয়ে যেতেই পারেন। তো জবটা করবেন, জব করলে আমরা অনেক বেশি এনার্জি আমাদের অরার মধ্যে ক্রিয়েট করতে পারি, বুঝতে পেরেছেন? তো ওই জন্য জবটাকে আমি এই জন্য সবার আগে রাখি, কারণ জব থেকে আমরা অনেক বেশি এনার্জি পাই। আর এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ইসি বানানো। আপনি আপনার নাম লিখুন, তার নিচে দুটো নম্বর লিখে একটা এভাবে গোল করে দিন। খাতায় করবেন, সাদা পৃষ্ঠার ওপরে করবেন, রোল টানা নয়। হ্যাঁ, সাদা পৃষ্ঠায় আপনার নাম লিখুন, তার নিচে দুটো নম্বর লিখে পুরোটাকে ধরে একটা এভাবে বাউন্ডারি টেনে দিন চারদিকে, একটা গোল করে দিন। যেরকম খাতায় বানালেন তেমনই রেখে দেবেন, তাহলেই হবে, আর বেশি কিছু করতে হবে না। তাহলে ইসি বানান, শরীরে লিখুন, জপ করুন। আর কি বলেছিলাম, জলের বোতলে লিখে জল পান করতে পারেন। এটা করতে গেলে আপনি কাগজে লিখে বোতলের গায়ে নাম্বারগুলো আটকে দিতে পারেন, অথবা আপনি পেন দিয়ে, মানে মার্কার কালির পেন দিয়ে বোতলের গায়ে ডাইরেক্ট নাম্বার লিখে দিতে পারেন। ওই নাম্বারের এনার্জি জলের মধ্যে মিশে যাবে, সেই জল পান করবেন, এভাবেও আপনার মধ্যে এই এনার্জি প্রবেশ করবে। তো এইরকম বিভিন্ন উপায় রয়েছে। সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জপ করা, এটা ভুলবেন না। আরগুলো করলেন কি করলেন না does not matter, but chanting is very important, ঠিক আছে, এই ক্ষেত্রে। আর আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যদি মনে করছেন আপনি যাকে বলা হয় প্রক্সি চ্যান্টিং, অন্যের জন্য চ্যান্টিং করবেন, সেটাও করতে পারেন। কেমন? অন্যের উদ্দেশ্যে আপনি জপ করবেন যে ওর ওই ইচ্ছেটা দ্রুত যাতে পূরণ হয়ে যায় সেই জন্য আপনি করছেন। ধরুন আপনার ছেলে চাকরি খুঁজছে, অনেক চেষ্টা করছে সে, তো আপনি মনে করছেন তাহলে আমি এটা ওর উদ্দেশ্যে করি, যে ও যার জন্য করছে সেটা যাতে আরো গতি পায়, বুস্টার এটা বলতে পারেন, বুস্ট করছেন আপনি, এনার্জিটা বাড়াচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি জব করতে পারেন দুটো নম্বরই, যেরকম বললাম, এটা 5 মিনিট করুন, গ্যাপ দিয়ে আর 5 মিনিট করুন। মানে দুটো নম্বর কিন্তু আমরা পর পর করছি না, একটা করার পর কিছুক্ষণ থামছি, তারপর আর একটা করছি। এইভাবে দিনের মধ্যে অনেকবার এই সেটটাকে আমরা রিপিট করতে পারি, ঘোরাতে পারি। কেমন, বুঝতে পেরেছেন? আর নিজের ক্ষেত্রে করুন বা অপরের ক্ষেত্রে করুন, একটা পজিটিভ ইন্টেনশন সব সময় চাই, যেটা আপনাকে ভেবে নিতে হবে যে আমার এই ইচ্ছেটা দ্রুত পূরণ হয়ে যাচ্ছে বা গেছে।
তারপর এটা করতে হবে, কেমন? যে কোনো এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড, তার নিয়ম হচ্ছে পজিটিভলি সেটা করতে হবে, পজিটিভ ইন্টেনশন মাইন্ডে ক্রিয়েট করে যে হ্যাঁ আমার ইচ্ছেটা হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, তারপর আমি জব করব, তাহলে সেটা খুব ভালো কাজ করবে, কেমন? তো আশা করি বুঝতে পেরেছেন। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে নিজের বাড়িতে বসেই। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।